আর 18 দিনের মধ্যে আপনার মুরগি 3 বস্তা ফিট খেয়ে ফেলছে। আর 3 বস্তা ফিট খাওয়ার পরে এটা গতকালকে রাতে, গতকালকে এই ফিটের বস্তাটা আমরা ভাঙছি, এটা হচ্ছে 4 নাম্বার ফিট আর কি। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে, এর জন্য ভালো লাগতেছে। কিন্তু দুইটা মুরগি একটু অসুস্থ, এই যে এই দুইটা, এর জন্য এদেরকে আলাদা রাখছি। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আজকে একটা করব, সেটা হচ্ছে আমাদের একজন ভাই আমাদের ভিডিও দেখে কমেন্ট করছিল যে ভাই আপনার যে মুরগির বয়স হয়েছে 17-18 দিন, মানে গতকালকে আর কি একটা ভিডিও আপলোড করছি, সেখানে আমাদের মুরগির বয়স ছিল 17 দিন। তো এই 17 দিন আপনি কি কি ওষুধ খাওয়াইছেন মুরগিকে? তো অবশ্যই আপনাদেরকে জানানো উচিত অথবা জানানো দরকার যে আমরা মুরগিকে কি কি ওষুধ খাওয়াইছি বা এখনও খাওয়াচ্ছি। তো চলেন শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। তো প্রথম পর্যায়ে আমরা মুরগি যেদিন আনছি একদম একদিন বয়স, সেখানে আপনার আনার পরে আমি লাইসোভিটের পানি দিয়েছি। লাইসোভিট ছিল সেখানে দুইবার লাইসোভিটের পানি দিয়েছি। তারপরে মুরগির যে ব্রয়লার স্ট্যাটাস ফিটটা আছে, গুঁড়া ফিট, সেটা দিয়েছি। তো সেটা দেওয়ার পরে আমরা যে যে মেডিসিন দিয়েছি, প্রথমে দিয়েছি আপনার এই যে রেনামক্স ভেট, এটা দিয়েছি প্রথম একটানা আপনার 4 দিনের মতো, মানে 4 দিন বলতে কি 3 দিন দিয়েছি আমরা। আর এটাও দিয়েছি 3 দিন। এটা প্রত্যেক দিন সকালে দিয়েছি আর এটা প্রত্যেক দিন বিকালে দিয়েছি। মানে যে 3 দিন আপনার এটা দিয়েছি, তার সাথে প্রতিদিন রাতে এটাও দিয়েছি, বাস গেল। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের মুরগির একটু আপনার গ্যাসের সমস্যা হয়েছিল, যার কারণে আর কি এই যে হ্যামকো পিএইচ এটা দিয়েছিলাম মোটামুটি প্রত্যেক দিন সকালে, মাঝখানে আর কি এটা 2 দিন ব্রেক রাখছিলাম, মানে 2 দিন বলতে কি 3-4 দিন এটা ব্রেক রাখছিলাম, তারপরে এটা দিয়েছি। তো যাই হোক, যখন আমাদের মুরগির বয়স এইভাবে আর কি এটা ব্রেক রাখছি 3 দিন বয়স থেকে, 3 দিন দেওয়ার পর থেকে এটা ব্রেক রাখছি 4 দিনের মতো, 4 দিনে এটা দিয়েছি। আর সাদা পানি দিয়েছি, এটা সকাল দিয়েছি আর সাদা পানি দিয়েছি। মোটামুটি যখন কমেছে, কমার পরে আমরা রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছি হচ্ছে আপনার 8 দিনের মাথায়। 8 দিনের মাথায় আমরা রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছি প্রথম ডোজ। তারপর থেকে দেখা যাচ্ছে আপনার এই যে ভিটামিন, এই ভিটামিনটা দিয়েছি আমরা যখন আপনার 8 দিন পার হয়েছে। 8 দিন পার হওয়ার পরে প্রত্যেক দিন আর কি রাতে এইটা একটা দুই একদিন দিছি। তারপর হচ্ছে এটা দেওয়ার পরে আমরা এই যে একটা দেখছেন রেনা WS, এটাও দিয়েছি। এটা হচ্ছে আপনার এটার সাথে দিয়েছি আর কি। যখন আপনার 8 দিন পার হয়েছে, 8 দিন পার হওয়ার পরে এইটা যেদিন দেওয়া শুরু করছি প্রত্যেক দিন সকালে এটাও দিয়েছি এটার সাথে। মোটামুটি এটা 2 দিন দিছি, এটাও এটার সাথে 2 দিন দিছি, সকালে দিছি এইটা, রাতে দিছি এইটা, গেল এটার পর্ব। তারপরে হচ্ছে আমরা যখন মুরগির বয়স আপনার 12 দিনের মতো হয়ে গেছে, তখন এটা দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে মুরগির আমাশার জন্য এটা দিয়েছি। এটাও 2 দিনের মতো দিয়েছি। তারপরে এখন থেকে আমরা যখন আপনার 14 দিন পার হয়েছে কন্টিনিউ যেটা করতেছি, সকালে প্রত্যেক দিন সকালে এইটা দিই, তারপরের দিন মানে সকালে এইটা দিই প্রত্যেক দিন, মানে 12 দিনের পর থেকে 12 দিনের পর থেকে একদিন সকালে এইটা দিই আর বিকালে এইটা দিই। তারপরে আবার কি করি, আবার একদিন সকালে এইটা দেই, আবার বিকালে এইটা দেই। আবার যেটা করি তারপরের দিন আবার এইটা দেই সকালে। তো যাই হোক, এটা আপাতত বন্ধ রাখছি, এটা দরকার নেই, এর জন্য এটা বন্ধ রাখছি, কারণ এটার যে সমস্যা ছিল সেটা কমে গেছে। এখন আমরা প্রতিদিন কন্টিনিউ একদিন পর পর চেঞ্জ করে দিই একটা, একদিন এইটা দেই, একদিন এইটা দেই, একদিন এইটা দেই, মানে এভাবেই প্রতিদিন কন্টিনিউ আমাদের ওষুধ চলতেছে, প্রতিদিনই চলতেছে, সকাল বিকেল এক একদিন এক একটা, মানে মিলিয়ে আর কি, যেভাবে ভালো হয় সেভাবে। তো এটা আপনারা মুরগি যখন পালবেন অভিজ্ঞতা হয়ে যায় মোটামুটি বুঝতে পারবেন। প্রথম পর্যায়ে আর কি যখন আপনার ডাক্তাররা যে ওষুধ টষুধ দিব, আপনার হয়তো ডাক্তারের কাছ থেকে আনেন অথবা আপনার খামারের কাছ থেকে আনেন, যেটাই আনেন, প্রথমে যে বুঝাই দিব, বুঝাই দেওয়ার পরে আর কি কন্টিনিউ আপনাদের মন মতো, মানে মন মতো বলতে কি বুঝা আর কি, যে এই ওষুধটা এই সময় দিলে আর কি হবে। তো আবারও বুঝাই দিই কোন কোন ওষুধটা কী কী কাজের। যেমন এই যে রেনামক্স, এটা হচ্ছে আপনার মুরগির সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অ্যান্টিবডি করবে আর কি, যাহাকে বলে অ্যান্টিবডি, তো সেটার কাজ করবে। আর এটা হচ্ছে ভিটামিনের জন্য, আর এটা হচ্ছে আপনার আমাশার জন্য, কক্স সিকিউর, এটা হচ্ছে আপনার আমাশার জন্য। আর যে থাইবিন, এটা হচ্ছে ভিটামিনের জন্য। আর এই যে রেনা WS, এটা হচ্ছে আপনার মোটামুটি গ্রোথ, বিভিন্ন কাজের জন্য গ্রোথ, তার পাশাপাশি আরও বিভিন্ন ভিটামিন, সকল ধরনের ভিটামিন এটার মধ্যে আর কি আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের ওষুধের পর্বগুলা। আর এখন পর্যন্ত আমরা রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরে গাম্বুরা ভ্যাকসিন দিচ্ছি, কিন্তু গাম্বুরা ভ্যাকসিন যেদিন দিচ্ছি সেদিন আমরা কোনো ধরনের মেডিসিন বা ঔষধ দেই নাই, এটা মনে রাখতে হবে। আপনার রানীক্ষেত ভ্যাকসিন যে সময় দিবেন ওই দিন কোনো ধরনের ওষুধ বা মেডিসিন দেই নাই, কিন্তু এটা দেওয়া যায়। রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরে সকালে যদি দিয়ে থাকেন বিকালে এটা দেওয়া যাবে, এটা চাইলে দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তাছাড়া অন্য অন্য যে ওষুধগুলো আছে সেগুলো আমরা বন্ধ রাখছি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, এটাই ছিল আমাদের ওষুধের পর্বগুলো। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগিগুলো আজকে পুরোপুরিভাবে 18 দিন হয়ে গেছে। এই 18 দিন আমাদের মুরগিগুলো সম্পূর্ণ ঠিকই আছে, ঠিকঠাক আছে। আর 18 দিনের মধ্যে আপনার মুরগি 3 বস্তা ফিট খেয়ে ফেলছে। আর 3 বস্তা ফিট খাওয়ার পরে এটা গতকালকে রাতে, গতকালকে এই ফিটের বস্তাটা আমরা ভাঙছি, এটা হচ্ছে 4 নাম্বার ফিট আর কি।
তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে, এর জন্য ভালো লাগতেছে। কিন্তু দুইটা মুরগি একটু অসুস্থ, এই যে এই দুইটা, এর জন্য এদেরকে আলাদা রাখছি। কারণ ভাই আলাদা রাখার কারণ হচ্ছে এই মুরগিগুলো সুস্থ আর এটা হচ্ছে অসুস্থ। এখন দেখা যাচ্ছে এগুলোর কারণে যদি ভাইরাসের কারণে এইগুলা আবার ক্ষতিগ্রস্ত হয়, এর জন্য আলাদা রাখছি। আরও একটা আছে, সেটা হচ্ছে এদের ভাইরাসজনিত কোনো সমস্যা না হোক, শরীরটা দুর্বল, এদের মাঝখানে যদি রাখি তাহলে এদের পাড়ায় এরা কিন্তু মরে যাবে, এরা মরে যাবে, এর জন্য এটা আলাদা রাখা, মানে সব কিছু মিলিয়ে আর কি এদেরকে আলাদা রাখা। তো যাই হোক, আপনারা যখন কিছু একটা শুরু করবেন আস্তে আস্তে অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতা হলে বুঝতে পারবেন ভাই, কিছু শুরু না করলে বুঝতে পারবেন না কখনোই, অভিজ্ঞতা হবে না কখনোই। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।